আসসালামু আলাইকুম এক্সট্রা আইটি থেকে আমরা একটা পস নিয়ে এসেছি যেটা মোবাইল শপের জন্য মোবাইল শপে ব্যবহার করার জন্য পস সফটওয়্যারটি খুবই জনপ্রিয় দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড এর আগে আমি কিছু কথা বলি যেটা হচ্ছে মোবাইল শপের জন্য যেগুলো কি জন্য এটা প্রয়োজন এই পস সফটওয়্যার কেন জনপ্রিয় সেটা হচ্ছে একটা কোম্পানি বা একটা একটা মালিকের অনেকগুলো মোবাইল শপ হইতে পারে সেগুলো ম্যানেজ করার জন্য পাঁচটা দশটা তার হচ্ছে পজ লাগতে পারে বা এরকম কোন কাজ করতে হতে পারে তো আমাদের এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম যেটা হচ্ছে মাল্টি ভেন্ডর সিস্টেম সেটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন সেখানে আপনার খুবই ভালোভাবে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ করা আছে এবং আমাদের এখানে ফিল্টার ডেট করে আপনি রিপোর্টও জেনারেট করতে পারবেন আর এখানে যেটাকে দেখছেন ড্যাশবোর্ডে সেটা হচ্ছে টোটাল সেল এখানে সেল দেখাবে নেট নেট ইনভয়েস ডিউ তারপর টোটাল সেলস রিটার্ন টোটাল পারচেস পারচেস ডিউ এবং টোটাল পারচেস রিটার্ন এক্সপেন্স এগুলো স্ক্রিনে আমাদের দেখাবে এরপরে যদি গ্রাফিক্যালি আমরা দেখতে পারি সেলস রিপোর্টটা সেলস হয়েছে তিরিশ দিনে কত ইয়ারে কত হয়েছে তারপর সেলস পেমেন্ট ডিউ কত আছে পারচেস ডিউ কত আছে স্টক কতগুলো আছে অর্ডার আছে এগুলো হচ্ছে আমার ড্যাশবোর্ডে আছে ড্যাশবোর্ডে একদম চোখের সামনে দেখার জন্য এটা ড্যাশবোর্ডে আমরা এইভাবে রাখছি এরপরে যদি আমরা মডিউল সম্বন্ধে আলোচনা করি সেটা হচ্ছে পস সফটওয়্যারটা তো আমাদের কেনা বেচা বা এই হিসাব নিকাশ বা স্টক ম্যানেজমেন্ট এগুলোর উপরই এক্সপেন্স রিপোর্ট এগুলো জেনারেট করবে এর ভিতরে একটা জিনিস আছে ইউজার ম্যানেজমেন্ট ইউজার ম্যানেজমেন্টটা কেন ইম্পর্টেন্ট আপনার শপে মোবাইল শপে কয়েক ক্যাটাগরির এমপ্লয় আছে যেটা হচ্ছে ইউজার ম্যানেজ করার জন্য তাদের আমরা অ্যাক্সেস দিয়ে দিব তাদেরকে হচ্ছে রোল প্লে করে দিব সেই রোলে ওরা কাজ করবে যেরকম আমার এখানে অ্যাক্সেসের ইউজার আছে ধরেন কিছু ইউজারের ভিতরে ক্যাশিয়ার আছে অ্যাডমিন আছে এটা এখানে হইতে পারে ডাটা এখানে হইতে পারে ডাটা এন্ট্রির লোক সেগুলো হচ্ছে আমরা এখান থেকে ম্যানেজ করব এই যে রোল দিয়ে আমরা এখানে লোলের একটা ম্যানেজ ক্রিয়েট করবে এবং তার কোন কোন টুকু দেবো সেখানে আমরা টোটাল যেরকম আমরা সেলসম্যানকে শুধু সেলস দিব সেলস দিব তাকে তোমার কোটেশন দেওয়ার দরকার নেই শিপমেন্ট দেওয়ার দরকার নাই এরকম রিপোর্টের পুরোটা দেওয়ার দরকার নেই সেটিংসের পুরো দেওয়ার দরকার নেই এগুলো তো আমার রোল যারা ক্রিয়েট হবে বা সেলসম্যানের তো এগুলো দরকার নাই সেলস কমিশন এজেন্ট সেলস কমিশন অনেকে সেলস কমিশন বেজে কাজ করে সেই কমিশন বেজে কাজ করতে হইলে তাকে একটা কমিশন দিতে হয় দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যেখানে যেরকম নিয়ম এটা দিতে হয় এই পাঁচ পার্সেন্ট যদি কাউকে দিতে হয় তাহলে আমাকে তার হিসাবটা করতে হয়েছে সে কত টাকা সেল করলো পাঁচ পার্সেন্টে কত হয় এই সেলটা যাতে এটা হিসাবটা আমাকে না করতে একবারই আমরা এখানে সেট করে তো দিব তাকে কত পার্সেন্ট সেলস আমরা কমিশনটা দিব সেই পার্সেন্টেজটা এখানে যদি পাঁচ পার্সেন্ট দিয়ে দিই দিয়ে এন্ট্রি করে দিই সে কয় টাকা সেল করলো পাঁচ পার্সেন্ট বেরিয়ে এমনি তার পোর্টালে চলে আসবে সে কত টাকা পাবে

কাস্টমার গ্রুপ অনেক কাস্টমার আছে আমার প্রতিনিয়ত আমার থেকে কেনাকাটা করে তাকে আমার একটা ডিসকাউন্ট দিতে হয় বা তাকে আমাকে অনেক অফার দিতে হয় সেগুলো ম্যানেজ করার জন্য আমরা কাস্টমার গ্রুপ ক্রিয়েট করবো এবং গ্রুপের আন্ডারে তাকে দিলে ওই গ্রুপে যখন আমরা একটা ডিসকাউন্ট বা একটা অফ ইন্ডিভিজুয়ালি কোনো কাস্টমারকে পাঠাইতে হচ্ছে না ওই গ্রুপের আন্ডারে দিয়ে দিলে ওই গ্রুপের যারা আসবে অটোমেটিকলি তারা এটা কাউন্ট করবে বা সে এই অফারটি এনজয় করতে পারবে ইম্পোর্ট কন্ট্যাক্ট কন্ট্যাক্টের যে ইম্পোর্ট কন্ট্রাক্টটা আছে সেটা হচ্ছে একটা এক্সেল শীটের মাধ্যমে আমাদের এখানে শো করবে এক্সেল শীটটা ডাউনলোড করে আমরা এই রিকোয়ারমেন্টগুলো বা এইগুলো ফলো আপ করে যদি আমরা এই এক্সেল শীটটা ফিল করি করে ইম্পোর্ট করব সাবমিট করব এবার দেখবেন আমাদের এখানে একবারে সব ডাটা উঠে গেছে যেমন কাস্টমার সাপ্লায়ার যত কন্ট্রাক্ট ডাটা আছে সব এখান থেকে একবারে আমি তুলে ফেলতে পারবো এক এক্সেল শীটের মাধ্যম দিয়ে অনেকগুলা প্রোডাক্ট প্রোডাক্ট মডিউলে হচ্ছে লিস্ট প্রোডাক্ট এখানে শো করবে লিস্ট আকারে সব প্রোডাক্টগুলো এখানে শো করবে এখান থেকে আমি লিস্ট প্রোডাক্টের লিস্টটা দেখতে পারবো এক প্রোডাক্ট প্রোডাক্ট আমরা এখান থেকে অ্যাড করতে পারবো এবং এখানে যেহেতু তারপর আপডেট প্রাইস আপডেট প্রাইসটা হচ্ছে একটা এক্সেল শিট ডাউনলোড হবে সেটা হচ্ছে অল প্রোডাক্টে আছে এই যে ডাউনলোড এক্সেলে ক্লিক করলে একবারে পুরো প্রোডাক্টের এক্সেল শিটটা ডাউনলোড হয়ে যাবে এখান থেকে আমরা যে প্রোডাক্টগুলো আপডেট করব সেগুলো আপডেট করে এখানে আমরা ইম্পোর্ট করে দেব সাবমিট করলে এটা আপলোড হয়ে যাবে হয়ে গেলে অটোমেটিক্যালি সেই ওই হয়ে গেলে অটোমেটিক্যালি সেই ওই প্রোডাক্টটা প্রাইসটা আপলোড হয়ে যাবে আপডেট হয়ে যাবে প্রিন্ট লেভেল আমরা লেভেলগুলো প্রিন্ট করব যেরকম আমরা হচ্ছে বারকোড প্রিন্ট করি না এইগুলা হচ্ছে এখান থেকে ম্যানেজ করা এখানে যেরকম দেওয়া আছে প্রোডাক্টের নাম আমরা আসলে ওই লেভেলে কি কি রাখতে চাচ্ছি প্রোডাক্টের নাম প্রোডাক্টের ভেরিয়েশন প্রোডাক্টের প্রাইস প্যাকেজিং ডেট তারপর বিজনেস নেম এগুলো রাখতে চাচ্ছি কিনা যেটা রাখার দরকার সেটা রাখবো না রাখতে না রাখতে পারি আমরা এভাবে প্রিন্ট করে ফেলবো এবার ভেরিয়েশনটা কি হইতে পারে একশো আঠাশ জিবি এরকম করে অনেকগুলো থাকে না যে সেম মডেল সেম প্রোডাক্ট কিন্তু ভেরিয়েন্ট হচ্ছে আলাদা যে সার বত্রিশ এর দাম প্রাইজ একরকম চৌষট্টি প্রাইজ রকম

তারপর ইউনিট ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং এখান থেকে অ্যাড করতে পারবো ক্যাটাগরিজ ক্যাটাগরিজটাও এখান থেকে ম্যানেজ করবো এবং অ্যাড করবো ব্র্যান্ড ব্র্যান্ডটাও এখান থেকে ম্যানেজ করবো আমরা এবং ব্র্যান্ড ক্রিয়েট করবো বা আপডেট করবো সব কিছু এখান থেকে ম্যানেজ করতে পারবো ওয়ারেন্টি অনেক প্রোডাক্টের আমাদের ওয়ারেন্টি থাকতে পারে গ্যারান্টি থাকতে পারে সেটা এখান থেকে আমরা ম্যানেজ করে দেবো সেলের সময় ধরেন একটা সেল প্রাইজে যখন আমি সেল করলাম তখন ওই ওয়ারেন্টি বা গ্যারান্টির একটা ইস্যু থাকতে পারে বা ওই যে যখন আমরা কিনলাম তখন একটা ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যু থাকতে পারে এগুলো ম্যানেজ করার জন্য এখান থেকে ওয়ারেন্টি করে অ্যাড করতে হবে এবার পার্সেস গুলো হচ্ছে আমরা যখন পার্সেস করবো লিস্ট পার্সেস মানে এর পার্সেস যত কিছু করবো সবগুলো এখানে লিস্ট আকারে শো করবে তারপরে এড পারচেসে যে আমরা গুলো এখানে অ্যাড করতে পারবো যখন আমরা পারচেস করব তখন তো এড করতে হবে অবশ্যই পারচেসটা না করলে তো আমরা সেই পার্সেল পারচেস পাবো না এবং সেলও করতে পারবো না এর পারচেস পার্সেস রিটার্ন যেটা রিটার্ন অপশনটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টেরই তো একটা রিটার্ন সিস্টেম থাকে ড্যামেজের ইস্যু হতে পারে বা ডেট অফ এক্সপায়ার হতে পারে বা আদার্স কোনো ইস্যুর কারণে আমরা রিটার্ন হইতেই পারে আগে যেটা হচ্ছে প্রোডাক্টটা নষ্ট হয়ে গেলে সেটা রিটার্ন নিবে সেটা আমরা এখান থেকে এই যে পার্সেস যখন করব তখন থেকে রিটার্ন করতে পারবো এই ম্যানেজ করার জন্য আমরা পার্সেস রিটার্নটা এখানে এইভাবে ম্যানেজ করব যে কাউন্টিং থাকবে যে কোনটা কোন প্রোডাক্ট আমরা দিলাম এবং সেটার কত টাকা প্রাইস ছিল সেটা আমরা মাইনাস পাবো সেটা হচ্ছে পার্সেস রিটার্নে পাচ্ছি এবং সেলস এখন সেলসে যদি আমরা যাই অল সেল অল সেলের সব সেলগুলো আমরা ইস্টা মানে সিডিয়ালে আকারে শো করবে লিস্ট আকারে শো করবে অ্যাড সেলে আমরা সেলগুলো এড করতে পারবো লিস্ট পজ পজে যে আমরা সেল করছি সেগুলো লিস্ট আকারে শো হবে আর এই পজে আমরা হচ্ছে পজ সেল বলি যেটাকে সেই পজ সেলটা এখান থেকে করতে পারবো তারপর এড সে আমাকে বলে গেল এটা রেডি করেন আমি আসতেছি তখন আমরা কি করবো এটা ড্রাফট করে রাখবো উনি আসলে সেটা ফাইনালাইজ করে আমরা সেটটা করে দিবো অ্যাড কোটেশন অনেক জায়গায় হয় কি আমার অনেকগুলো প্রোডাক্ট লাগবে সেখানে আমরা কোটেশন পাঠাই তাদের সাথে আমাদের প্রাইসটা কম্প্রোমাইজ হয়ে যাওয়ার পরে তারপর আমরা সেটা সেল করি বা সেটা আমরা ফাইনালাইজ করি সেই কোটেশনটা এখানেই বোঝা যায় শিপমেন্টটা এখান থেকে আমরা ম্যানেজ করব শিপমেন্টের বিষয়টা ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করব ইম্পোর্ট সেল ইম্পোর্ট সেলটা ওই যে ইয়ের মাধ্যমে ডাউনলোড করে নিব আমরা এক্সেল শিটটা এবং ইনস্ট্রাকশন ফলো করে আমরা সেলটা এখানে দেখাবে স্টক ট্রান্সফার স্টক ট্রান্সফারটা আমাদের অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে দশটা বা বিশটা ব্রাঞ্চ আছে সেখানে আমরা প্রোডাক্ট গুলা এক জায়গায় অনেক বেশি চলতেছে আরেক জায়গায় চলতেছে না এটা যে আমরা ম্যানেজ করব বা আরেক জায়গায় প্রোডাক্ট পাঠাবো এইকে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠানোর স্টক ট্রান্সফার বলে ইটস স্টক অ্যাডজাস্টমেন্ট স্টক অ্যাডজাস্টমেন্ট তো আমরা এখান থেকে করতে পারবো যেটা হচ্ছে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে ম্যানেজ করা এবং সেটা আমাদের এক ব্রাঞ্চে পাঠানো হয়েছে সেটা কম বেশির কারণে সেই স্টক এক জায়গায় বেশি হচ্ছে এক জায়গায় কম হচ্ছে সেটা ম্যানেজ করা এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট এক্সপেন্স এক্সপেন্সটা হচ্ছে আমরা প্রত্যেকটা দোকানের তো একটা মোবাইল শপে যেরকম কস্টিং আছে রুম রেন্ট কারেন্ট ইলেকট্রিসিটি বিল আদার্স সার্ভিস চার্জ তারপরে স্টাফ এক্সপেন্স থাকতে পারে সেইগুলো আমরা এখানে লিস্ট এখানে শো করবে এই যে এক্সপেন্স লিস্টে আর এখান থেকে আমরা এক্সপেন্স অ্যাড করতে পারবো এক্সপেন্স অ্যাড ক্ষেত্রে আর এক্সপেন্স ক্যাটাগরি গুলো এখান থেকে ম্যানেজ করতে পারব ক্যাটাগরি সাব ক্যাটাগরি সবই কিন্তু এখান থেকে ম্যানেজ করতে পারবো সাব ক্যাটাগরি অ্যাড করে দিলে এখান থেকে সাব ক্যাটাগরি আন্ডারে চলে যাবে তারপর রিপোর্ট এখান থেকে আমরা রিপোর্ট প্রত্যেকটা রিপোর্টটা আমরা ম্যানেজ করতে পারবো রিপোর্ট প্রিন্ট করতে পারবো রিপোর্ট দেখতে পারবো একদিন এক মাস এক বছর মানে সেটা যে কোনো ইচ্ছা আপনি দুই দিন দশ দিন দশ বছর দশ দিন আগের মানে এগারোতম দিনের ওই দিনটা আপনি সিলেক্ট ডাটা ডেট সিলেক্ট করে আপনি সেই রিপোর্টটা জেনারেট করতে পারবেন দেখতে পারবেন প্রিন্ট করতে পারবেন সফট কপি স্টো প্রফিট এবং লস প্রফিট লসটা হচ্ছে আমার প্রোডাক্টে লস হলো কি লাভ হলো এটা এখান থেকে কি রিপোর্টটা দেখা যাবে এবং এখান থেকে জেনারেট হবে পারচেস সেল ওসে পার্সেস এবং সেলসের যে রিপোর্টটা এখান থেকে ম্যানেজ হবে সেটা এখান থেকে দেখা যাবে এখান থেকে প্রিন্ট করা যাবে এখান থেকে ডাউনলোড করে রাখা যাবে ট্যাক্স রিপোর্ট ট্যাক্স রিপোর্টটা এখানে দেখা যাবে এবং ম্যানেজ করা যাবে সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্ট এখান থেকে দেখা যাবে ম্যানেজ করা যাবে কাস্টমার রিপোর্টটা এখান থেকে দেখা যাবে এবং ম্যানেজ করা যাবে স্টক রিপোর্টটা সেম এস সেম ভাবে আমরা ম্যানেজ করতে পারবো এবং দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো তারপরে স্টক অ্যাডজাস্টমেন্ট টু সেম ভাবে আমরা প্রিন্ট এবং ডাউনলোড করতে পারবো টেন্ডি প্রোডাক্টও এখান থেকে আমরা রিপোর্টটা ম্যানেজ করতে পারবো প্রোডাক্ট আইটেম আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো প্রোডাক্ট সেলস রিপোর্টটা ম্যানেজ করতে পারবো আর সেস পেমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবো সেলস পেমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবো রেজিস্ট্রেশন রেজিস্টার রিপোর্ট সরি রেজিস্টার রিপোর্টটা আমরা ম্যানেজ করতে পারবো এখান থেকে এক্সপেন্স রিপোর্টটা ম্যানেজ করতে পারবো এক্সপেন্সের যে ক্যাটাগরি বা ক্যাটাগরি ওয়াইজ মান্থলি হোক দশ দিন বিশ দিন পরে হোক সেটা আমরা ম্যানেজ করতে পারবো সেলস রিপোর্ট রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো অ্যাক্টিভিটি ক্লক অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই এখানে অনেকগুলো ইউজার আছে ইউজার থাকবে সেই ইউজারটা কখন কোথায় ঢুকতেছে এবং কখন বের হচ্ছে এবং কোথায় কি কাজ করতেছে এইটা ম্যানেজ করা বা দেখা বা ট্র্যাকিং রাখার জন্য আমরা অ্যাক্টিভিটি লগটা আছে এর শুধুমাত্র সুপার অ্যাডমিনের কাছেই থাকবে নোটিফিকেশন প্লেট নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা এখান থেকে মেসেজ এবং নোটিফিকেশন পাঠানোর জন্য একটা টেমপ্লেট রেডি করে রাখছি সেটা কাস্টমার এবং সাপ্লায়ার সবার জন্যই এখান থেকে আমরা সেই নোটিফিকেশন এই ইউজ করে পাঠাইতে পারবো সেটিংস এই যত রকম সেটিংস আছে এখান থেকে আমরা ম্যানেজ করবো সেটিংস আছে এর এখানে পাবেন এখান থেকে ম্যানেজ করবেন বিজনেস সেটিংস থেকে বিজনেস লোকেশনটা এখান থেকে বিজনেস লোকেশন ম্যানেজ করবেন যেহেতু মাল্টি ব্রাঞ্চেস তাহলে লোকেশন তো অনেকগুলো হবে সেগুলো এখান থেকে ম্যানেজ করবেন ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা অ্যাড করা বা এডিট করা বা এখান থেকে ম্যানেজেবল ইনভার্স সেটিংসটা এখান থেকে ম্যানেজ করব আমরা বারকোড সেটিংস বারকোডটা কেমন হবে কি রকম হবে সব এখান থেকে আমরা ম্যানেজ করব এবং অ্যাড সেটিংসে যে আমরা এটা ম্যানেজ করতে পারব রিসিপ্ট প্রিন্টার রিসিপ্ট প্রিন্টারটা প্রিন্টার যে কনফিগারেশন বা প্রিন্টারের সাথে কানেকশন সেটা আমরা এখান থেকে ম্যানেজ করতে পারব ট্যাক্স রেটটা এখান থেকে ম্যানেজ করব আমরা ট্যাক্স রেটের রিপোর্টটা সেটিংস থেকে ম্যানেজ করি আমরা হচ্ছে এখান থেকে সেট করে দেব তখন আমাদের এটা পার্সেস বা সেলের পরে একটা রেটটা পড়বে এবং আমরা এটা ইন্ডিভিজুয়ালি এখান থেকে ম্যানেজ করে দিতে পারি তারপর প্যাকেজ সাবস্ক্রিপশন প্যাকেজ সাবস্ক্রিপশনটা হচ্ছে আমার এক্সপ্রো আইটি থেকে আপনারা যে মোবাইল শপের জন্য যে ইয়েটা নেবেন সফটওয়্যারটা নেবেন এটা কোন প্যাকেজের আন্ডারে হবে এবং কোন প্যাকেজের আন্ডারে এটা চলবে সেই প্যাকেজটা আপনারা এক্সপ্লয়েটের সাথে কথা বললে বা এক্সপ্লয়েটের সাথে কন্টাক্ট করলেই সেই প্যাকেজ বিষয়ে সব জেনে ফেলবেন এবং প্যাকেজ বিষয়ে আপনাদেরকে কথা বলা হবে এবং সেইভাবে আপনি ম্যানেজ করতে পারবেন যেহেতু আপনি মাল্টি ভেন্ডর এটা এবং আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে আপনারা যদি এই যে আমি ওভারভিউ দিলাম ওভারভিউতে যদি আপনি না বুঝেন তাহলে প্রত্যেকটা মডিউল একদম স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা করে ভিডিও করে প্রত্যেকটা মডিউল ডিসক্রাইব করা আছে সেটা আপনারা দেখতে পারবেন এন্ড আমরা যদি সেটা আমরা অন করে আপনাদেরকে দেখাই আপনারা ইউটিউবে যাবেন ইউটিউবে যায় এক্সপ্রো আইটি পস সফটওয়্যার এক্সপ্রো আইটি পস সফটওয়্যারটা আপনি সার্চ দিবেন এই যে উপরে চলে আসছে আমরা যদি এই আমাদের চ্যানেলের ভিতরে যাই ভিতরে যে যদি আপনাদের এই যে লোগোটা এরকম হবে এরকম ইন্টারফেসটা আসবে এবং প্লেলিস্টে লিস্টে যদি যেয়ে থাকি তাহলে এই যে দেখেন অফলাইন পস সফটওয়্যার সেটা আপনারা অনলাইন অফলাইন সব রকমই আছে আমরা অনলাইনের ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিডিওটা আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং এই যে অনেকগুলা 12টা টা আছে অলরেডি